বললাম, আমরা এখন বর্তমানে কালুরঘাট সেতুতে আছি। যে ট্রেন দুর্ঘটনা হলো রাত 10টার দিকে, এটা উদ্ধার কাজ আপনার কর্ম শেষ করে আপনার উদ্ধারকর্মীরা প্রায় রাত 3:30টার দিকে। আমরা প্রত্যক্ষদর্শীদের সাথে কথা বলছি, যে লাইনম্যানের কথা এখানে উঠে আসছে, এটা তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে। ট্রেনটি ছিল আপনাদের কক্সবাজারমুখী, শহরের মধ্যে আসবে, ট্রেনটা শহরের মধ্যে ঢুকবে। ঢুকার সময় লাইনম্যান যে কাজগুলি করে, ট্রেন অফ করে গাড়িগুলি উঠতে দেয় এবং গাড়ি অফ করে ট্রেন চলতে দেয়, এটার মধ্যে একটা ভুল বোঝাবুঝি ছিল, এটা প্রত্যক্ষদর্শীরা বলতেছে। ঠিক ওই টাইমটাতে অ্যাক্সিডেন্ট হয়ে দুর্ঘটনা করে পাঁচটা সিএনজি, একটা প্রাইভেট কার আর হচ্ছে যে আপনার দুটো বাইক একেবারে পুরোপুরি ট্রেনের ভিতরে চলে যায়। তো ট্রেনে প্রত্যক্ষদর্শী এলাকার মানুষজন ছুটে এসে এবং ফায়ার ব্রিগেড, সেনাবাহিনী, তারপরে রেলওয়ে পুলিশ, তারপরে নৌবাহিনী, এলাকার জনসাধারণ, আপামর জনতা সবাই এসে তারপরে উদ্ধার করে, ওই যে গাড়িগুলি নষ্ট হয়ে গেছে ওই গাড়িগুলি উদ্ধার করে এবং একটি মৃতদেহ উদ্ধার করে, এটা আমাদেরকে ফায়ার ব্রিগেড বলেছেন। আর এখানে প্রত্যক্ষদর্শী এবং রেলওয়ে পুলিশ অফিসার যিনি ছিলেন তিনি আমাদেরকে বক্তব্য বলেছেন, এ পর্যন্ত তিনটা লাশ উদ্ধার করা হয়। ঠিক 3:30টার দিকে ওনাদের কার্যক্রম সমাপ্ত ঘোষণা করে এবং যান চলাচলের জন্য উপযোগী করে।
10:30টায় আমাদের, এর আগে আমাদের আরেকটা ইউনিট বোয়ালখালী, ওরা মেসেজ পাওয়ার সাথে সাথে এসছে। তারপরে আমরা কালুরঘাট থেকে ওদের সাহায্যকারী টিম হিসাবে গেলাম। ওখানে গিয়ে যেটা পাইলাম সেটা হচ্ছে পর্যটন এক্সপ্রেস, যেটা কক্সবাজার থেকে চিটাগং অভিমুখী। তো এটা পথেই আপনার এই গাড়িগুলো রেল লাইনের উপরে ছিল, এরা ক্রস করতেছে। এই টাইমে পেছন থেকে অর্থাৎ এই গাড়িটার সাথে একদম সংঘর্ষ এবং সবগুলো গাড়ি দুমড়ে মুচড়ে গেছে। এর মধ্যে সিএনজিতে থাকা একজন মানুষ, বয়স হয়তো 25-26-এর মতো হবে এরকম, ওই ছেলেটা ওখানে স্পট ডেড এবং একই গাড়িতে একজন মহিলা এবং একজন শিশু ছিল এবং আরেকটা গাড়িতে আরেকজন পুরুষ ছিল। মোট একজন মহিলা, একজন শিশু এবং দুইজন পুরুষকে উদ্ধার করা হয়, আর একটা ডেড বডি যেটা স্পট ডেড ছিল। এই।
আপনাদের তদন্তের মধ্যে যে ঘটনাটা ঘটলো, এটা কি যে সিগন্যাল ম্যানেজমেন্ট করে ওনাদের দায়িত্ব
এটা আসলে এটা তদন্ত সাপেক্ষ, যেহেতু আমরা আসছি ঘটনার পরে, আসলে সিস্টেমগুলো ঠিকমতো কাজ করেছে কিনা এবং যারা এটার জন্য যারা দায়িত্বশীল আছে তারা, তাদের ভূমিকা কী ছিল, এটা হয়তো পরবর্তী ইনভেস্টিগেশনে বোঝা যাবে। তবে আমরা প্রাথমিকভাবে দরজা, অর্থাৎ গেট এবং যারা ওখানে ওটা মেনটেন করে ওদের সাথে কথা বলতে পারিনি। আমরা জাস্ট উদ্ধার এবং সর্বশেষে ট্রেনটা এখানে যে কাভার্ড ভ্যানটা ছিল এবং অন্যান্য সিএনজিগুলো, এগুলোতে ব্লক ছিল রেল লাইন, এবং সেটা আমরা অপসারণ করে মোটামুটি লাইন ক্লিয়ার করে দিয়েছি, হয়তো খুব অল্প সময়ের মধ্যে ট্রেনটা ছেড়ে যাবে।
আচ্ছা, কিভাবে হয়েছে আসলে সেটা বিস্তারিত আমরা সিসিটিভি ফুটেজ বা আরও প্রত্যক্ষদর্শী সাক্ষীর বিবরণ নিয়ে তারপর বলতে পারবো। আপাতত অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা সবাই জানে, 10টা 15-র দিকে এই ঘটনা ঘটছে। এ পর্যন্ত তিনজন মারা যাওয়ার সংবাদ আছে এবং অনেকে আহত আছে। সবাইকে আমরা উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ পাঠাই এবং পরবর্তী উদ্ধার কার্যক্রম শেষ করে এখানে ট্রেন স্বাভাবিক আছে আর কি।
পারছেন, দীর্ঘ যাবৎ ধরে একটি অবহেলিত বোয়ালখালী, আর কত মানুষ মারা গেলে এই সেতু আপনারা হবে জানি না, প্রশাসন নড়কে উঠবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আজকে যে ট্রেনের দুর্ঘটনা ঘটেছে, এটা আমার মনে হয় আমার জীবনে, আমার লাইফের মধ্যে ফার্স্ট এত বড় দুর্ঘটনা, মানুষ মারা গেছে এবং যে হতাহত হয়েছে, এর আগে কখনো হয় নাই।
আমাদের তো প্রতিনিয়ত যখন ট্রেন আসে, আমাদের ব্রিজের আগেই কিন্তু ট্রেনটা একটু থেমে স্লো হয়ে আসে। কিন্তু আজকের একটা ভিডিও দেখলাম আমি, যেটা জানতে পারলাম ট্রেনটা কিন্তু আজকে ওইভাবে স্বাভাবিকভাবে থামেনি।
কম বড় আছে, বুঝছেন? এখানে আমি মনে করতেছি যে লাইনম্যানের হয়তো অবহেলার কারণে থাকতে পারে। লাইনম্যানের পুরোপুরি একটা অবহেলা, যেটা ওর দায়িত্বটা ও সঠিকভাবে পালন করে নাই। যেহেতু ও ট্রেন আসলে ওর একটা দায়িত্ব ছিল, ওটাও ও পালন করে নাই বিধায় আজকে এরকম একটা হৃদয় বিদারক ঘটনা ঘটছে।
কক্সবাজারগামী থেকে চট্টগ্রাম আসতেছে, চট্টগ্রাম ট্রেন স্টেশনে আসবে। এখানে দ্রুতগামী ট্রেনটা চলে আসছিল। ওই চাঙ্গা থেকে বোয়ালখালীগামী ওই যে এদিকে যান চলাচল আসছিল, ওখানে পাঁচটা সিএনজি হতাহত হয়েছে, একটা কার আর দুইটা মোটরসাইকেল।
কীভাবে হলো সেটা তো আমি ওই ঘটনার সময় আমি ছিলাম না, আমি কিছুক্ষণ পর আসছিলাম, অনেকক্ষণ পর আসছিলাম। এসে দেখি ওই গ্যাস কাটার দিয়ে ওই ইয়ার লোকজন সবাই, আমি সরাসরি ছিলাম ওখানে, ওই গ্যাস কাটার দিয়ে কেটে একটা মহিলা আমরা বের করেছিলাম গাড়ি থেকে।
যখন ট্রেন এদিক থেকে যখন ট্রেন উঠতেছে, আপনার গাড়ি ওদিক থেকে আসতেছে, এই টাইমে রাইসম্যান যদি বিচখানে মানা করতো, তাহলে সব যাত্রী গিয়া কী করতো, বাসে থাকতো।
আমি এটা আমার তরফ দিয়ে জাতির কাছে প্রশ্ন লাগতেছে আর কি। আমাদের জাতিকে একটা, আমি বাংলাদেশের নাগরিক, এখন আমি বাংলাদেশের নাগরিক, এটা আমার বলতে ভুল হচ্ছে। আমার থেকে এই জায়গার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মরতে রাজি আছি। কারণ যে দেশে আমরা বসবাস করতেছি, আমি যদি এখানে বসে, আপনি আমার ওখানে বসে দেন, আমি বসতে রাজি আছি। কারণ এই কুরবানিগুলো বৃথা। আমি ঈদ করার জন্য আসছি রাঙ্গামাটির থেকে আনন্দ নিয়ে, কিন্তু এটা ব্রিজ হচ্ছে হচ্ছে অনেক অনেক পুরানো কালের, হচ্ছে না। এখন এটা না হওয়ার ক্ষেত্রে আমি মনে করতেছি আর কত হবে, যেখানে এক্সপায়ার ডেট মাল বিক্রি করতে আমার কানুনে ধরে, ঠিক আছে? তো আমরা এই ব্রিজে বসবাস করতেছি অনেক বছর এক্সপায়ার, কিন্তু এই টাকাগুলো খরচ করছে, এখানে যত টাকা খরচ করছে সব বৃথা হয়ে গেছে, কুরবানি কিন্তু এখানে হয়ে গেছে।
আমার থেকে মরতে, কারণ মরার বিনিময়ে যদি হয়, কারণ আমরা একদিন আপনি আপনার মতো চলে যান, যার কাজের মধ্যে আমি অনেক খুশি নিয়ে আছি, আমি আপসেট। আমি এর আগে একটা নাগরিক আর কি, যেটা আমি চাচ্ছি আমি আন্দোলন করে হরতাল হ্যাশট্যাগ করে সরকারের বিরুদ্ধে যে আমি এই ব্রিজটা চাচ্ছি যে, কারণ কি জানেন, আমি যদি মরেও যাই, যদি কেউ লিখিত দিয়ে যায়, আমি বলবো যে সব কিছু ফাও, যেখানে কুরবানির দাম না থাকে, আর কত ভিত্তিপ্রস্তর আমাদেরকে দেখাবে, ঠিক আছে? এই একটা ব্রিজ কিন্তু বাংলাদেশের, এই বাংলাদেশ ব্যাংকের টাকা আছে, কারণ আমরা শুনতেছি যে 200 কোটি টাকা হলে 24 ঘন্টার মধ্যে কাজ স্টার্ট করে দেওয়া যায়।
Birchattola TV.